হ্যালো বন্ধুরা, আমি এবার যে প্যান্ডেলটি নিয়ে এসেছি এটি একটা বিখ্যাত প্যান্ডেল। প্রতি বছর এই প্যান্ডেলটি বড় হয়। তো আমি তার আগে বলে দিই, আমার চ্যানেলের নাম SORT SINGLE VLOG। তো এই চ্যানেলে আমি ব্লগের যাবতীয় ব্লগ ভিডিও আমি আপলোড করি। তো যাই হোক, বনগাঁ প্রতাপগড়ের মাঠ। তো এই প্রতাপগড়ের মাঠে প্রতি বছরই বেশ বড় প্যান্ডেল হয়। তো গত বছর ঢুকতে পারিনি প্রচণ্ড ভিড়ের কারণে। তো এবছরও যে ভিড় হয়নি তা নয়, এবছরও ভিড় হয়েছে। তবে এবার ঢোকার পদ্ধতিটা আমি অন্য করে নিয়েছি। প্রচণ্ড লাইন, অনেক দূর পর্যন্ত লাইন ছিল। তো যাই হোক, আমি আমার ছোটো ছেলের সঙ্গে ছিলাম। তো লাইন দেখলাম যে একটা ঠাকুর দেখতে গিয়ে বা একটা প্যান্ডেল দেখতে গিয়ে তো আমার সকাল হয়ে যাবে। তো কি করা যায়, তো আমি লাইনের মাথা পর্যন্ত গেলাম। তো দেখি গিয়ে এক জায়গায় সব জমায়েত হয়ে গেছে, মানে মাথার দিকে গিয়ে। ওখানেও আমি বেশ সরু লাইন করে ঢুকে পড়লাম। তাই আমি বললাম অনেকক্ষণ আমি দাঁড়িয়েছিলাম এখানে, তো সাইড হয়ে গেছি লাইনে, আমি বুঝতে পারিনি কখন সাইড হয়ে গেছে, তাই বলে আমি লাইনে ঢুকে গেছি। তো যাই হোক, আমি লাইনে আর দাঁড়ানো হয় লাগেনি। তো যাই হোক, আমি ওখানে ঢুকে গেলাম টুকটুক করে। এবার ভেতর দিকে যাচ্ছি। এই যে সাইডে যে ডিজাইনগুলো আছে, এই ডিজাইনগুলো কিন্তু কাচের। আর ওখানে ভলেন্টিয়াররা আছে, ওখানে হাত দিতে বারণ করছে, বলছে দেখবা দেখো, কোনো কিছুতে হাত দেবে না। তো আমরা কোনো কিছুতে হাত দিইনি। তো আমরা টুকটুক করে দেখতে গেলাম। সত্যি ভেতরের যে ডিজাইনগুলো করেছে না, কোনো একটা মনে হয় কোনো মহল, মানে এরকম একটা ব্যাপার, কোনো মহলের মধ্যে আমরা ঢুকে গেছি। তো এত সুন্দর একটা বড় রাজবাড়ি, বহু মানে কি যে বোঝাবো আমি জিনিসটা বলে ঠিক আমি বোঝাতে পারছি না, বা বলার মধ্যে আমার ভুল হতে পারে। তো ঢুকে গেলাম ভেতরে। তো ভেতরে গিয়ে তো লোক তো গমাগম, ভেতরে একদম অনেক লোক। তো তার মধ্যে দিয়ে আমি সাইডের এই সমস্ত তুলছি। এই যে এই সমস্ত এই যে মূর্তিগুলো করা নয়, পুরো থার্মোকল দিয়ে, থার্মোকলের উপরে এত সুন্দর ডিজাইন করেছে। আসল কথা আছে যে পয়সা থাকলে পরে অনেক কিছুই করা যায়। তো এই যে পুরো সম্পূর্ণ থার্মোকলের উপরে ডিজাইনগুলো, তো এত সুন্দর মানে নিখুঁতভাবে এই মূর্তিগুলো কিন্তু থার্মোকলের, আমি ভালো করে দেখেছি এগুলো থার্মোকলের, নিশ্চয়ই কোনো মেশিনের দ্বারা বা কোনো কিছুভাবে এগুলো তৈরি করেছে। তো এত সুন্দর নিখুঁতভাবে কাজ করেছে। তো প্রচণ্ড মনে করো মোটামুটি এই প্যান্ডেলটার পেছনে বহু টাকা খরচ করেছে আর কি। তো প্রতি বছরই এই প্যান্ডেলটা ভালো হয়। তো এবছরও তো অবশ্যই ভালো হয়েছে। যারা দেখছো তারা তো অবশ্যই মানে বুঝতেই পারছো যে কতটা সুন্দর আর কতটা সময় লেগেছে, কত নিখুঁতভাবে কাজটা করতে হয়েছে। তো আমার তো ভীষণ ভালো লেগেছে, আশা করি যারা দেখছে তাদেরও ভালো লাগবে। তো তোমাদের যদি ভালো লাগে তোমরা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে, তোমরা কিন্তু কমেন্ট করে জানাচ্ছ না। তো এই ভিডিওগুলো একটা কি আমি প্রত্যেককে খুশি করার জন্য, যে অনেকে বেরোতে পারছে না, অনেকে দেখতে পারছে না, তার জন্য কিন্তু আমি এইগুলো করি। তো এবার যদি তোমরা কমেন্ট না করো, আমার নিজেরই বা কেমন লাগে যে ভিডিওগুলো আপলোড করছি, তোমরা দেখছো না বা দেখেও তোমরা কমেন্ট করছো, নিজের খারাপ লাগে। তো যাই হোক, আমি এরকম আরও কিছু ভিডিও নিয়ে আসছি, সঙ্গে থেকো।